নমস্কার বন্ধুরা, রাজ্য সরকারের সব চাকরিতে তৃতীয় লিঙ্গ অর্থাৎ ট্রান্সজেন্ডারের প্রার্থীদের জন্য এক শতাংশ সংরক্ষণের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। প্রাথমিক শিক্ষকতার চাকরি প্রার্থী তৃতীয় লিঙ্গের এক নাগরিকের মামলার সূত্রে এই নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। রাজ্যের মুখ্য সচিবকে এ বিষয়ে জরুরি ভিত্তিতে পদক্ষেপ করতে বলা হয়েছে। হাইকোর্টের শুক্রবারের এই নির্দেশে বাংলায় এই প্রথম সুপ্রিম কোর্টের নালসা রায় কার্যকরী হওয়ার সুযোগ তৈরি হলো বলে মনে করছেন আইনজীবীরা। মামলাকারীর জন্যে জরুরি ভিত্তিতে পদ তৈরি করে তাকে স্কুলে চাকরির জন্য ইন্টারভিউয়ে ডাকতেও প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দিয়েছেন বিচারপতি মান্থা। আদালতের পর্যবেক্ষণ, দুই হাজার চৌদ্দ ও দুই হাজার বাইশ সালের টেটে সফল হয়েও শুধুমাত্র তৃতীয় লিঙ্গের প্রার্থী হওয়ায় মামলাকারীর জুটেছে শুধু লাঞ্ছনা আর গঞ্ছনাই। তাই হাইকোর্ট প্রাথমিক শিক্ষা পর্ষদের সচিবকে শুক্রবারের নির্দেশের কপি হাতে পেয়েই মামলাকারীর জন্য ইন্টারভিউ এবং কাউন্সেলিংয়ের ব্যবস্থা করতে বলেছে, যাতে আগামী দিনে তৈরি এমন শূন্য পদে তার নিয়োগ সম্ভব হয়। হাইকোর্টের এই নির্দেশের ফলে তামিলনাড়ুর পর পশ্চিমবঙ্গই সুপ্রিম কোর্টের নালসা রায় মেনে তৃতীয় লিঙ্গের নাগরিকরা সংরক্ষণের সুযোগ পেতে চলেছেন। এক দশক আগে সেই দুই হাজার চৌদ্দ সালে সুপ্রিম কোর্ট তৃতীয় লিঙ্গের নাগরিকদের অধিকারের পক্ষে নালসা রায়ে চাকরিতে সংরক্ষণের প্রস্তাব দিয়েছিল, কিন্তু কোনো রাজ্যই প্রায় তা বাস্তবায়িত করেনি। মেদিনীপুরের ছেলেটি একসময় নিজেকে মেয়ে ভাবতে শুরু করেন। পরিবার ও প্রতিবেশীদের থেকে অসম্মান আর লাঞ্ছনা পেতে পেতে একসময় ঘর ছাড়েন। তার মধ্যেই স্নাতক হন, ডিএলএডও উত্তীর্ণ হন, বেলঘরিয়ায় থাকতে শুরু করেন, কিন্তু আর্থিক সংকট চরমে পৌঁছায়। একসময় শহরের রাস্তায় ট্রাফিক সিগন্যালে কার্যত ভিক্ষাবৃত্তিও করতে হয়েছে তাকে। এরই মধ্যে দুই হাজার চৌদ্দ ও দুই হাজার বাইশ সালে প্রাথমিকের দুটি টেটেই উত্তীর্ণ হন তিনি। হাইকোর্টে মামলায় তার আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় বলেন, টেট পাস করার পরে ইন্টারভিউতেও ডাকা হয়েছিল, কিন্তু প্রতিবারই তাকে দেখার পর তার শারীরিক গঠন, আচার আচরণ নিয়ে খোঁচা দিয়ে চলেছে হাসি ঠাট্টা। চাকরি আর হয়নি, ফলে মামলা করতে হয়। সুপ্রিম কোর্ট নালসা রায়ে তৃতীয় লিঙ্গের নাগরিকদের জন্য চাকরিতে সংরক্ষণের প্রস্তাব দিয়েছিল, তবে কত শতাংশ সে ব্যাপারে কিছু বলেনি। কেন্দ্রীয় সরকার এই রায় কিছুটা পরিমার্জন করে আইন তৈরির সময়ে চাকরিতে সংরক্ষণের বিষয়টি এড়িয়ে যায়। ফলে তৃতীয় লিঙ্গের নাগরিকরা অন্য অনেক বিষয়ের সঙ্গে চাকরির ক্ষেত্রে বঞ্চিতই থেকে যান। তৃতীয় লিঙ্গের নাগরিকদের আইনি সহায়তা দেওয়া কলকাতা হাইকোর্টের আইনজীবী কৌশিক গুপ্ত বলেন, এতদিনে একটি সাংবিধানিক আদালত নির্দিষ্টভাবে কোটা উল্লেখ করে সংরক্ষণের নির্দেশ দেওয়ায় বিষয়টি অন্য মাত্রা পেল। এবার এই নির্দেশ কার্যকরী হলে এ রাজ্যের বহু তৃতীয় লিঙ্গের নাগরিকের বঞ্চনা দূর হতে পারে। তো বন্ধুরা, এই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে সরকারি চাকরিতে ওয়ান পার্সেন্ট ট্রান্সজেন্ডারদের জন্য রিজার্ভেশন দেওয়ায় আপনারা কতটা খুশি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ইনফরমেশনটিকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।